সমস্যাটা ঠিক এইভাবেই আসলে ঝোল পাকায় যায় মানে মানুষের মধ্যে যে চিন্তা আপনি দেখেন এই মুহূর্তে সারা বাংলাদেশের মধ্যে আপনি যদি একটা ভোটাভুটি করেন যে সমন্বয়করা কাদের টিম বিএনপির নাকি জামাতের আপনি দেখবেন যে মোটামুটি সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানুষ বলবে যে সমন্বয়করা জামাতের বি টিম ইভেন এই টোটাল আন্দোলন টোটাল জুলাই অভ্যুত্থানের মূল মাস্টারমাইন্ড হচ্ছে জামাত জামাত কেন কারণ যখন আমরা এই সমন্বয়কদেরকে দেখছি বিশেষ করে যখন আসিফ নাহিদরা জেলে ছিল ডিবি অফিসে এই আন্দোলনটাকে চালাইছে কে আবার বাকেরের কথা খেয়াল আছে তো নাহিদের সাথে কার পরিচয় করাই দিয়েছিল সার্জিসদের কোথায় গিয়েছিল আবার দেখেন এই অভ্যুত্থান পরবর্তী সময় জামাত্রী নিয়ে আপনি দেখেন সমন্বয়কদের কোনো বক্তব্য আছে নাই আজকে আমাদের জামাতের আমির সাহেব তিনি যে বক্তব্য দিচ্ছেন বোঝাই যাচ্ছে মূল মাস্টার মাইন্ড জামাত বিএনপি এবং সমন্বয়ক তাদের মধ্যে কি নেওয়া দ্বন্দ্বটা নির্বাচন নেয়া নির্বাচন মানে কি ক্ষমতা সংস্কার জরুরি তো গতকালকে আমাদের জামাতের আমির তিনি যে বক্তব্য দিয়েছেন শফিকুর রহমান পানিকা পানি অনেকটা ক্লিয়ার ফেলছেন গেল আগে তিনি বলছিলেন যে দেখেন সংস্কারের জন্য যতটুকু সময় প্রয়োজন আমরা দিতে চাই বিএনপি বলতেছে ভাই সংস্কার আমরা এসা করবো এটা জিয়াউর রহমান শুরু করছিল এই সংস্কার দীর্ঘদিন লাগবে সময় লাগবে নির্বাচন আগে হোক তারপর সংস্কার হবে যতটুকু জরুরি ততটুকুই করুন এখন যখন বিএনপি এবং সমন্বয়কের মধ্যে বিশাল একটা বাঘ যুদ্ধ চলছে তখন জামাতের অবস্থান হল সমন্বয়কদের পক্ষে বা বৈষম্যের বিরোধীদের পক্ষে তিনি বলছেন যে দেশের প্রতিটি খুন চাঁদাবাজি লুটপাট ঘোষের বিচার হতে হবে না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না যারা উই ওয়ান্ট জাস্টিস স্লোগান দিয়ে এই দেশকে মুক্ত করেছেন আমরা তাদের সঙ্গে আছি আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই এখন অনেকে বলবেন ভাই উই ওয়ান্টাস্টিস সবাই বলছে না যাই যার যার দলের পক্ষে বলছে তৎকালীন প্রেক্ষাপটে ছাত্র দলের নেতাকর্মীরা সরকার পতনের জন্য তারা তাদের ভূমিকা রাখছে শিবিরের নেতাকর্মীরা তারা তাদের ভূমিকা রাখছে এমনকি আমরা এখন যখন আলোচনা শুনি আঠারোই জুলাই কিন্তু পরিকল্পনা হয়ে গেছিল আপনার খালেদ মহুদ্দিনের সাথে সাক্ষাৎকারে আসা সর্বশেষ যে সমন্বয়ক কি বাকের মজুমদার না কি জানে ছেলেটা তো সেইখানে সে বলছিল যে আঠারো জুলাই কিন্তু একটা তাদের প্ল্যান ট্ল্যান হয়ে গেছিল মোটামুটি সরকার পতন হবে এটা আন্দোলন আমরা দেখছি চার আগস্ট বা তিন আগস্ট করে একদিনের না এটা দীর্ঘদিন একটা মেটিকুলাস প্ল্যান ছিল তো সেই প্ল্যানে সবচেয়ে বেশি বড় ভূমিকা আজকে যখন সারা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে আপনার সমন্বয়কদের কমিটি গঠন করা হচ্ছে শিবিরের কমিটি গঠন করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে এ টিম বি টিম তারা তারাই যারা এই আন্দোলনের মধ্যে অনেকে বড় এবং স্টুডেন্টরা কলেজের বলতেছিল ভাই তুই এতদিন শিবির আমরা তো বুঝেই নাই আবার আরেক ঘটনা দেখেন গতকালকে জবির যে শিবিরের সেক্রেটারি তারে ছাত্রদলের তারা ধৈরা ধোলা দিতে নিয়েছিল কেন সে ছাত্রলীগের কর্মী ট্যাগ মাইরা তো ট্যাগটার কারণ কি ওই যে ছাত্রলীগের একটা প্রোগ্রামে সে মানে নেতাদের সাথে তার একটা ছবি আছে তো তার বক্তব্য আমি সেখানে আবৃত্তি করতে গেছিলাম তো তুমি শিবির এনলে তা তুমি ছাত্রলীগের মধ্যে কি করছো হ্যাঁ আমি তখন এরকম ছিলাম বাট এখন উদ্দেশ্যে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি বুঝতে পারছি ছাত্রলীগের মধ্যে অনেক এরকম ঢুকে গেছিলো এগুলো বাস্তবতা প্ল্যান বিতে তারা রাজনীতি করছে এমনকি পুরোটা টিম শিবিরের তো আজকে আমাদের জামাতের আমি ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যে বৈষম্য বিরোধীরা অনুপ্রাণিত হচ্ছেন আবার বৈষম্য বিরোধীর টোটাল টার্গেটটাই এখন কথাবার্তা যা আছে টোটালে কিন্তু এনটি বিএনপি এমনকি বলছে যে বিএনপির গলায় আওয়ামী লীগের সরখুজে খুঁজে পাচ্ছে আমাদের উপদেষ্টা নাহিদ বলছেন মাহফুজ বলছেন দিল্লিপন্থী কেউ আসিফও বলছেন আর বাকিরা তো যা আছে সার্জি তারাই বলছেন মাহফুজ সহ যারাই আছেন আবার মাহফুজ যদি আমরা চিন্তা আমি না আন্দোলনের সময় হুট করে আসলে পর দেখলাম মূল মাস্টার এই মাস্টারমাইন্ড নিয়েও আবার নানান তর্ক বিতর্ক আছে তো সবকিছু মিলেয়া জামাত কোথাও না কোথাও বৈষম্যবিরীদের যে আন্দোলনের দলটা হচ্ছে এটা এককভাবে নির্বাচনে যাবে কিনা অনেকের মধ্যে প্রশ্ন উঠছে নাকি এটা জামাতের সাথে টিম বাইদা নির্বাচন করবে যে জামাত নিজের একটা শক্তি তৈরি করছে আর তরুণদের মধ্যে আরেকটা দল তারাই তৈরি করাচ্ছে কেন জোট ছাড়া ক্ষমতায় যাওয়া যাবে না তো বৈষম্যবৃদ্ধ একটা বড় ভোটার অংশ আছে এমনও দেখতে পারি যে নির্বাচনের এক মুহূর্তে তারা এককভাবে নির্বাচন তিনশো তিরিশ আসনে দিতে পারবে না সো আমরা জামাতের পক্ষে যাই বা জামাতের সাথে আমরা জোট বাঁধি বাড়তেই পারে পলিটিক্যালি আমাদের সাথে আওয়ামী লীগও পাচ্ছে ভাই বিএনপিও বাঁচছে তো ছাত্ররা দোষ কি বা যদি বিষয়টা তাই হয় তখন বিএনপির জন্য অনেক হ্যাডেক হয়ে যাবে রাজনীতি শিখেন বাকিরা শিখেন কেমনে খেলা লাগে আমরা বাকিরা তো খালি এই এটা সেইটা সেটা সেটার মধ্যে আছে অরিজিনাল রাজনীতি জামাতি করেই দেশে ভালো থাকে